পটুয়াখালীর বাউফলে পৌর শহরে যৌথ বাহিনীর অভিযানে ইয়াবা ও বিদেশি মুদ্রাসহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। 23শে জুন রবিবার রাত 10:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়।
এই দোকান এখানে বসে একটু দেখবে। আমি এখন শুরু করি।
অভিযানের সময় তাদের কাছ থেকে 10,720 টাকা দেশি মুদ্রা, একটি বিদেশি নোট, লাল রঙের 16টি WY ইয়াবা ট্যাবলেট এবং সবুজ রঙের দুটি কন্ট্রোলার নামের ইয়াবা উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন পৌর শহরের 4 নম্বরের কবির জমাদ্দারের ছেলে মোহাম্মদ সাব্বির হোসেন জয় এবং দৌলতখান উপজেলার খায়েরহাট এলাকার মৃত আব্দুল লতিফের পুত্র শামীম হোসেন। অভিযানে নেতৃত্ব দেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার মাসুদ রানা এবং বাউফল থানার উপপরিদর্শক মোহাম্মদ মফিজুল ইসলাম। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, মাদক বিরোধী অভিযান চলমান থাকবে। সরজমিন সোহেল গাজী, বাউফল।